আয় আল্লাহ, সদকা দাতাগণের মাতা পিতারে মাফ করি দেও। যাইন যে মকসুদে টাকা পয়সা দিছেন আল্লাহ কবুল ফরমা। আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ আপনার বন্ধ হলে না দিয়া বোধ দিছেন রে আল্লাহ। আয় আল্লাহ, কম দিছেন না আল্লাহ, এরার পকেটটা জমিনও কোনোদিন খালি করিও না। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ এই অঞ্চলের নয়া পুরানা মুর্দে গান্ডে মাফ করি দেও। রব্বুল আলামিন, আমরা আশা করছি 80-85 হয়ে যাই বরে বা মৌলা, জানি আর না কত হইছে কত হইব আল্লাহ তোমার দরবারও অগুন্তা কথাখান কইয়া যাইয়ার আমরা মানুষ মারা গেলে যে জায়গা জনজা করতাম আল্লাহ, আল্লাহ সেই জায়গাত ও আল্লাহ এই জায়গা খানোর খাম রে মৌলা করে ফেলাইয়া আমরা সরম দিও না। আল্লাহ আমরার মা বাপ রে মাফ করে দেও। আল্লাহ আমার শামসুদ্দিন ভাই নাতি করে কবুল ফরমাও, শহীদি মৌত হইছে রে বা আল্লাহ, এরপরও আনা শহীদেও তো এ শহীদ হইব মৌলা। ও মৌলা, এই বাচ্চা মারা গেছে, মায়ার বাপে নাতিন সায় নানা নানিয়ে খিলা যার তারে বা আল্লাহ তোমার দরবার খুঁজি আর আল্লাহ তোমার কুদরতর ভান্ডার থেকে সবরে জমিলর তৌফিক দেও। আয় আল্লাহ, আরিফা বেগম আমার এক বইনে এক গাড়ি মাটি দিছইন, আমার এই বইনর বাই যেইন আল্লাহ এই বাইয়ে 2500 দিছইন, তানে এক বাইয়ে 500 টাকা দিছইন। সবে মানুষে দোয়া চাইছেন আল্লাহ, আল্লাহ এরার দিলর আশারে তুমি নেক বানাওয়ার পুরা ফরমাও। আয় আল্লাহ, সদকা দাতাগণের মাথা পিতারে মাফ করে দেও। যাইন যে মকসুদে টাকা পয়সা দিছেন আল্লাহ কবুল ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ আমার সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আমার শামসুদ্দিন ভাই 2-3 মাস আগ থেকে মেহনত করিয়া কিলা ওয়াজ হইতো কিলা চান্দ হইতো কোন হুজুর কোন টাইমে দিতে আল্লাহ অতটা খরচ নেই মজলিসের লাগিয়া, এর মাঝে দিয়ে আল্লাহ আপনি মনিবে আপনার মন হইছে এক বাচ্চা জমিন থেকে নিচু গিয়া, এর সম্পূর্ণ বালাই দিয়ে আল্লাহ আপনি মনিবে আমরা রে মালামাল ফরমাও। ও ফাউইদু মুরানা ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ আমরার লগে আমরার পর্দার আলের মা বোন ইন্তরে মাফ করিয়া দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন আমিন। লা ইলাহা। Assalamu alaikum।